সাতশো চল্লিশ নং এরালিকুল এলপি স্কুলের যেগুলা ভিডিও আমি বানাইবার মোটেই ইচ্ছা ছিল না। প্রথম যেটা ভিডিও বানাইছিলাম এটা হলো চাপে পড়িয়া, অর্থাৎ পাবলিকের চাপে, এবং অনেকেই অনেক ধরনের প্রশ্ন করছিল। এদিন জন্মাষ্টমী ষোলো তারিখ রাত্রে এগারোটার সময় আমি একটা পোস্ট করছিলাম ফেসবুকে স্কুলের ওয়াল স্কুলের ফটো দিয়ে আর কি। এখানে দেখবা যারা চশমা নাই, যারা কমেন্ট করছিল যে আগের দিন ভিডিও হয়তো বা পয়সার লাগে বা ওতার লাগে, এই দিন জন্মাষ্টমী আছিল গতি, অনুষ্ঠান আছিল গতি বানাইতাম পারছি না। তারা কইয়ার যারা কালা চশমা লাগাইয়া কিছু মানুষের লেখছিলা, আপনি একটু ঘুরে যাইবা প্রাণবল্লভের এই ভিডিওর আগে দেখবা ষোলো তারিখ রাত্রে একটা পোস্ট হয়েছিল যে সতেরো তারিখ অর্থাৎ আগামী দিনে ভিডিও লই আইব। আগামী দিনে ভিডিও লই আইছিলাম ওই লগা এই স্কুলের ভিডিও, যেটার মধ্যে আপনারা অনেক কমেন্ট করছিলা, অনেক ধরনের সুন্দর সুন্দর বয়ানগুলা দিছিলা। আমি চাইছিলাম না এই স্কুলের ব্যতিক্রমী কিছু কইতাম, তবে আপনারা যেভাবে আমার আশীর্বাদ করছেন আর যে তো মানুষ হলে যেভাবে আগে ঝড় তুলছেন, যাই হোক আমরাও তো কিছু জানি না আর ভিডিও এডিট বেডিট করছি না, এটাও জিনিস আপনারা জানিলেন। যেরকম ভিডিও বাচ্চারা কইছে ওরকমই ভিডিও লাগানো হয়েছে, যেরকম আমি জিগাইছি বাইকের উপরে উঠিয়ে ওইরকমই লাগাইছি, টাইমটা আপনারা দেখাইয়া দিছি। আজকের যে ভিডিও, এখন যেটা ভিডিও, এটা হলো শিক্ষকের শিক্ষকের যে কয়টার সময় গেছেন, কয়টার সময় কিতা কইছেন তাই ওইটার ভিডিও। যাই হোক, আমি ভিডিওটা বানাইবার মূল উদ্দেশ্য আছিল না, কিন্তু আপনারা যেভাবে আমার আশীর্বাদ করছেন, মান বেচারটা তো জানোই, তারাও কিছু লেখালেখি করছেন, আপনারাও আগে এগুলার উত্তর আমি নিশ্চয় দিব, অপেক্ষায় থাকুন। আর এখন ভিডিওটা শুনিলেন, আর আমি আপনারা প্রত্যেকজনের প্রত্যেকটা উত্তর আমি দিব, কারণ আমরা তো টিআরপি পাইতাম না নি, টিআরপি পাইতাম নিশ্চয় আমরা খাস করিয়া, কিন্তু হেরান হইয়া মানুষের গালি গালাজ খাইয়া তারপরে পাইতে লাগে। তবে কেউ কিছু হইয়া যাইতা, এটা এই ধরনের আমরা কেউ এত আপ গোসানির না। যাই হোক, আমি চাইছিলাম নইলে দেখাইতাম, আবারও কইয়ার ওইটা হলো তিন নম্বর শিক্ষকে কয়টার সময় স্কুলে গেছলা, আপনারা অনেকে তো কমেন্ট করছিলেন নানি কয়টার সময় আইতে পারে কয়টার সময় না, ও শিক্ষকের কথাটা শুনিলাই। যাই হোক, শোনার পরে কিরম লাগে কমেন্ট করবা নিশ্চয়, এই পেজে স্টিক্সে কমেন্ট করবা। যাই হোক, ভিডিওটা শুনিলেন।
ও আজকে স্কুল বন্ধ নেই?
না, স্কুল বন্ধ না, স্কুলে আমরা স্যার যে সব নাই আইলাম, আইলার দিকে একটা বাচ্চারা নাই। ওপরে আমি অনতি যাইতে বাচ্চারা ডাকিয়ে আনছি, তারা বলে আমাকে ক্যারাম বোর্ড খেলো চলো, তারা লেগে পরে ও ক্যারাম ও ক্যারাম খেলাইয়া আর তারা আমি বললাম কোনো বাচ্চারা নাই, আমরা এক তোমরা খাই কইলো আজকে স্কুল বন্ধ, তারা কইলো আজকে প্রাইভেট স্কুল বন্ধ, আর ক্যালেন্ডার তারা বলে দেখছেন যে আজকে জন্মাষ্টমী।
হ্যাঁ,
আমি বললাম তোমরা ক্যালেন্ডার কইলো স্কুল তো আমি কালকে কইছি গুলা তোমরা আইলা না কেন?
না না, এমনি
কইও তোমরা আর আইছো না যে স্কুল স্কুল বন্ধ কইছো, তারা সোমবারে আমি জিও পাঁচ দিব, তারা কেন তারা আইলা না?
আচ্ছা, বাচ্চা বাচ্চারা তো দিবা আপনার এখন আপনার লগে মাতে যে আপনার স্টাফ কয়জন?
আমরা স্টাফ চারজন।
চারজন।
তখন তো বাজে হইলো, আমি তো আইছি কয়টা, সাড়ে দশটায়,
আমরা তো মনে করো দশটার সময় আইছি,
দশ দশটার সময় গেছেন গিয়া?
দশটার সময় আইছি।
স্টাফ কয়জন?
চারিজন
চারিজন
ও তো একসাথে আই গেছি।
একসাথে?
ওই বর্তমানে আমি রাস্তা যাবো,
ও
তার ও তো আমি আর তার লগে আসিমগঞ্জ আর আসিমগঞ্জ তখন আর আর আরো স্যারে কইলা যখন কেউ নাই চলো।
না, আচ্ছা, রাস্তার সামনে যে স্কুলগুলা আজকে যে বন্ধ দিলে আপনার কাছে কিরকম লাগে?
হ্যাঁ
আমি একজন একদম আম পাবলিক হিসাবে আর কি জানতাম, আমি স্কুলের সামনে দেখছি বাচ্চারা ক্যারাম বোর্ড খেলে না, দরজা লাগাল বাচ্চারা যেটা খোয়ার তো হইছে তারা তো
আচ্ছা, বাচ্চারা খেয়ে আছে তারা আমরা স্যার কল স্কুলে আসলে না, তারা সাথে কেন মোটা লাইছে না, আপনারা তাদের কোশ্চেন করেন না দিকেন না।
না, আমি কোয়েকশন করা লাগতো না, ক্যারাম বোর্ড খেলাইয়া ক্যারাম বোর্ডটা খেলাই তো কোন জায়গায়
ও তো ক্লাসে ভিতরে
ভিতরে, তো দরজাটা খোলা আছে নি?
না না, ও তো কোনো বাচ্চারা নাই, তারা তো আউটডিসে এসেছিলেন। আমি বললাম তোমরা পড়তে হয়নি আজকে, তারা কইলো না না স্যার আজকে তো না,
আজ শুনুন, আপনি আপনি একজন টিচার হইয়া আপনি যে এই ধরনের কথাবার্তা কোয়াটা কিরকম, আপনার দৃষ্টিভঙ্গিতে কিরকম লাগে? আমি একজন পাবলিক হিসাবে আপনার জিগাইয়া
ওই আজকে তো স্কুল বন্ধ না, আমি তো আমরা টিচার হিসেবে গেছি তো কালকে তারা কইছে স্কুল আইবার লাগে, তারা তো আমরা জানি তো স্কুল বন্ধ, তারা ঠিক তখন গেছি
না না, তে আপনারা আপনারা যে আপনারা কইছেন না বাচ্চারা কালকে পানিশমেন্ট দিবা,
আমি তারা আইছেন না, মানে আজকে তারা
না না, ওখন ওখন আপনারা যে স্কুল থেকে চারজন নাই এটা
শুনেন না আপনি ফার্স্টে আমি কিরকম করছি পানিশমেন্ট শুনেন না। আমি তারা মানে যখন কোনো বাচ্চারা পাইছে না স্কুল পুরো বন্ধ, তখন আমি দুই দিন না বাচ্চারা যে ওখানে খেলাই আমার নিকটবর্তী আর স্কুল, তখন আমি তারা আনছি, তখন তোমরা কেন স্কুল আইলে না রে, তারা তো
না না সরকারে না না এটা ঠিক আছে, সরকারে আঙ্গুল আপনার কাছে কিরম লাগে ব্যাপারটা শুনছেন?
স্কুল বন্ধ দিছি না, আপনি বুঝেন না কথা। আমি স্কুলটা
আমি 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 বুঝিয়েন না গতিকে আপনারে বারে বারে কথাটা কই, আপনার কাছে কিরম লাগে চারজনের মধ্যে একজন টিচার স্কুলও নাই, অর্থাৎ বন্ধ বন্ধ দিয়া গেল গিয়া।
বন্ধ দিয়ে কোনো বাচ্চারা নাই, আমরা দুই দুই তিনটা বাচ্চারা খেলাইতে আমি নিকটবর্তী স্কুল, তারা বললাম কেন আইলে না বলে, তারা স্যার প্রাইভেট স্কুল তো বন্ধ আর আজকে ক্লেন্দ্র জন্মাষ্টমী। আমি বললাম প্রাইভেট স্কুল বন্ধ হলে তোমরা কিতা লাগে স্কুল আইতে না?
না না, private private school private school আপনি আপনি জানেননি প্রাইভেট স্কুল বন্ধ?
বাচ্চারা কইছে আমি না তো বাচ্চারা কথা কই আমি তারা কইছে না
আপনি আপনি বাচ্চারা কথা সরকারে সরকারে আপনার দেখুন স্যার, আপনারে আমি
আপনি বুঝেন না, তারা আমি প্রশ্ন করছি যে তোমরা কেন আজকে আইলে না, সব স্কুল বন্ধ হওয়াই না, একটা বাচ্চারা নাই। ও তারা আমার আনসার দিছে বলে স্যার প্রাইভেট স্কুল বন্ধ, তাহলে আমরা আইছি না। আমি বললাম কেন তোমরা তোমরা প্রাইভেট স্কুল নাই কেন, গভর্নমেন্ট স্কুল নাই কেন তোমরা আইলে না, প্রাইভেট স্কুল কথা কেন হো? পরে তারা আমি বললাম ঠিক আছে যারা আইছে না তারা কই সোমবারে আইতা কেন, তারা স্যার কথা শুনলাম না, তারা আইলে না, তারা প্রাইভেট স্কুল কেন কই ও আইলে তারা তারা কইছেন প্রাইভেট স্কুলের কথা।
না না, তে আপনারা যে চারজন যে সারিয়ে গেল লাগে ও ওই কথাটা আমি আমি জানতাম স্যার, একজন পাবলিক হিসাবে আর কি, রাস্তার সামনে স্কুল তো ওইটার লেগে দেখলাম, ওইটার এই কথাটা আপনি কিতা কইবা যে ষাটজন টিচার স্টুডেন্ট আইছে না, ঠিক আছে মানলাম, আপনারা যে দশটার লগে লগে আইয়া গেলা গিয়া আপনার
স্কুল আমরা বুঝ বুঝুন না, আমরা বর্তমানে আসিমগঞ্জ আছি বর্তমানে।
এই আসিমগঞ্জ আসিমগঞ্জ আপনার জায়গাত আপনি আপনি যে কাজে লেগে গেছেন আপনার কাজ করুন, এটার লেগে অসুবিধা নেই, আমি আপনার ডিস্টার্ব দিতাম না। এ যে আমি একজন পাবলিক হিসাবে আমি গেছিলাম গিয়ে আরেক একটা কাজে যাইতাম রুগী দেখাত, তো এইখানে বাচ্চারা আপনার স্কুলের সামনে ওই যে এটার কিতা কয়, এটা সটকা সটকা মারে, ও দেখি আমি কইলো কি খারাপ লাগে।
আচ্ছা
আর আর কিছু না, ইয়ে আইয়া আমি খোয়া খান উচিত না, কিন্তু কিন্তু খারাপ লাগছে আর কি।
একটা কথা আজকে আমি মনে করো তারা শুক্রবারে কালকে পনেরোই আগস্ট গেছে, দুদিন তারা কইতাম যে আজকে শনিবারে বন্ধ জন্মাষ্টমী, তখন কিন্তু ঠিক আছে এটা আমার ভুল, মারাত্মক মিস্টেক।
আমার আমার এই ভুলের কথা কইছেন। আমার একজন সাধারণ পাবলিক হিসাবে আমি ওই জিনিসটা জানতাম যে চারজনের মধ্যে আপনারা দশটার লগে লগে গেছেন গিয়া, ওই জিনিসটা আর কিছু না।
আমি ওই স্কুলে বাচ্চারা যে নাই নাই আমরা তো গেছি তো ওটা ওটা।
না না, তা সরকার সরকারে কইয়া দিছে নি স্যার, বাচ্চারা বাচ্চারা দেখে কেন সটকা মারাত লাগে যদি খাম বাড়াই দিন, ও তার লাগে আর কি থামছি। তো যাই হোক।